এই রোগে যে অন্যান্য যারা রোগী আছে তাদের তো সে কিছু বলেন, বা আপনার নিজের জীবনের গল্পটাই বলেন, আমরা একটু শুনি। আর কিন্তু উৎসাহ দিতে হবে।
আসলে আসলে আমি দীর্ঘদিন বিদেশের বাড়িতে ছিলাম। এটা নিয়ে অনেক অনেকে হ্যারাসমেন্ট বা নিজে থেকে লজ্জা লাগতো, কারো মানে আই কন্ট্যাক্ট করে কথা বলতে হইতো। উম, মানে আমি বুঝতাম যে আসলে এটার কষ্টটা কি, ঠিক আছে। তো আমি চাই যারা এরকম সমস্যায় ভুগতেছেন আপনারা অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। আদনান স্যার খুবই ভালো, আহ, মানে খুব দ্রুততার সাথে আপনার একটা নতুন জীবন ধারণ করতে পারবেন। মানে এটা যে খুশিটা কি তা অপারেশনের পর আপনি নিজেই বুঝতে পারবেন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, শুভকামনা রইল। আগামী রবিবার এসে সুতা কাটাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই ইয়াং ভাই, এই ইয়াং ভাই আমাদের কাছে আসছেন শুধু চাঁদপুর থেকে। তো একটা মজার ব্যাপার হচ্ছে, ভাই এটা বললে তো সমস্যা নেই, আপনার কয়েকদিন পর বিয়ে না? আচ্ছা, তো বিয়ের আগে হচ্ছে, বিয়ে যেহেতু ফুল ফুটেছে আলহামদুলিল্লাহ, তো উনি হচ্ছে গিয়ে চোখের এই সৌন্দর্য বৃদ্ধির জন্য আমাদের কাছে আসছেন, চোখের বাঁকা ভাবটা ঠিক করার জন্য। তো এখনই ওনার হচ্ছে গিয়ে ভিডিও ধারণ করবো, আর হচ্ছে ওনার অপারেশনটা করে দেখবো যে কালকে হচ্ছে কি অবস্থা দাঁড়ায়। তো ভাই, আপনাদের ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার পূর্ণ অনুমতি আছে তো?
আছে।
আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই ভাই গতকালকে আমাদের কাছে চোখের এই বাঁকা ভাবের অপারেশন করিয়ে গেছেন। তো এখন আমরা ব্যান্ডেজটা খুলে হচ্ছে গিয়ে দেখবো যে চোখের কী অবস্থা। আমাদের সাথে আপনারাও দেখবেন, হ্যাঁ, কোনো ব্যথা হবেন না, জাস্ট হচ্ছে ব্যান্ডেজটা খুলে দিচ্ছি। লুক, হ্যাঁ, আপনারা সবাই হচ্ছে, আপনি ওই ওইদিকে তাকান যেখানে একটু আগে তাকাচ্ছেন, এই হচ্ছে ওনার নতুন লুক, হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট আলহামদুলিল্লাহ। কালকে আমরা অপারেশন করার সময় হচ্ছে কি আমরা বুঝতে পেরেছিলাম যে ইয়াং একজন মানুষ, হ্যাঁ। তো আমি ওনার ওনার নিজেরটা হচ্ছে কি আমরা একটু দেখি, এখানে ধরেন এভাবে, হ্যাঁ, তাহলে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, কি হ্যাঁ, বিয়ে হবে সুন্দর?
হ্যাঁ।
হ্যাঁ, বিয়ে ছবি ভালো আসবে?
জি স্যার।
ওরকম কি লাল হয়েছে?
না।
হ্যাঁ, তাহলে হচ্ছে কি ছবিতে বোঝা যাবে না।
না।
তবে আমার পরামর্শ থাকবে বিয়ের দিন একটা চশমা পরবেন, পাওয়ার ছাড়া একটা চশমা পরবেন, বিয়ের দিন একটা চশমা পরবেন।
জি।
হ্যাঁ, তো একেবারে হচ্ছে কি সুন্দর না? একেবারে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কিছু কিছু কাজ করে নিজের কাছেই হচ্ছে কি ভালো লাগে। বোন দেখতেছেন না? হ্যাঁ, তো হচ্ছে একদম অনেক বাঁকা ছিল, এক এক অপারেশন এটা হয় না। এখন ওনার তো আরও কিছু চোখের কন্ডিশন ছিল, সব কিছু ওনাকে বলছি দেখে হয়েছে। এই বাকিটা হচ্ছে কি দেখা যাক, আল্লাহ ভরসা।